পুরো আড়াইটে বাজে, বাইরে পড়লাম রেডিমেডি হয়ে একদম বাজারের উদ্দেশ্যে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালোই আছো। তো শুরুতেই দেখতে পাচ্ছ চলে এলাম বাজারে। বাজারে আইসে পেঁয়াজ টিয়াজ যা কিছু নিয়ে আসছিল সব কিছু নিয়ে নিলাম, নিয়ে এখন বাসায় চলে যাব। এত পরিমাণ গরম ছিল আজকে বাইরে, কি কব সে কওয়ার আর বাসা নাই। তো যাই হোক, সব কিছু নিয়ে বাসায় চলে এলাম। এদিকে দেখতে পাচ্ছ চাউল আর ডাউল ধুয়ে রাখছিলাম, একে একে সব কিছু দিয়ে দিচ্ছিলাম। পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল, আদা রসুন বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়ো, তো এদিকে দিয়ে দিচ্ছিলাম ধনিয়া গুঁড়ো আর হচ্ছে গিয়ে কাঁচা শুকনা ঝাল। তো সব কিছু দিয়ে এখন হচ্ছে গিয়ে দিয়ে দিচ্ছিলাম দারচিনি, লবণ, তারপরে হচ্ছে তেজপাতা, এলাচ দিয়ে সুন্দর মতন মাখায় জাখাইয়ে রান্না করবো আজকে খিচুড়ি। তো ভিডিওটা দেখে তো সকলেই বুঝতেই পারছো যে আজকে খিচুড়ির রেসিপি নিয়ে চলে এলাম।
এদিকে দেখতে পাচ্ছ সুন্দর করে কিন্তু আমি সব কিছু দিয়ে মাখাইয়ে নিলাম। তো মাখায় নিয়ে এখন অল্প পরিমাণ পানি অ্যাড করে দেব। যত পানি বেশি দেব না, চালটা আমি আগের থেকেই ভিজিয়ে রাখছিলাম কিছুক্ষণ। তো অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে হচ্ছে দলা দলা না হয়ে যায়, যাতে খিচুড়িটা ঝরঝরা হয়। তো অল্প পানি দিয়ে এখন খিচুড়িটা বসায় দিলাম। বসায় দিয়ে এদিকে টমেটো, শসা, তারপর এদিকে নিয়ে আসছিলাম নাগা মরিচ, তো সেগুলোই এখন উঠিয়ে নিতেছিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ ধনিয়া পাতা। খিচুড়ি রান্না করবো আর ধনিয়া পাতা ভর্তা ছাড়া এটাও কি ভাবা যায়? তো এই নিয়ে নিলাম একটা গোটা রসুন, আর এদিকে নিয়ে নিয়েছি শুটকিগুলো আমি রেডি করে নিয়েছি। আজকের রেসিপিটা কিন্তু ভর্তা আর হচ্ছে খিচুড়ি। এদিকে ধনিয়া পাতা, মরিচ, তারপর হচ্ছে রসুন, পেঁয়াজ এগুলো রেডি করে নিয়েছিলাম। আর এই যে দেখো শিলপাটায় কিন্তু একদম ভর্তাটাও রেডি হয়ে গেছে। তো এদিকে একটু সালাদও কাইটে নিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ একদম গরম গরম ঝরঝরা খিচুড়ি। তো যাই হোক, আমি তো সবসময় এরকমের খিচুড়িই পছন্দ করি, বেশি ঝরঝরাও না, বেশি দলা দলাও না। তো তোমরা কে কে আমার মতন খিচুড়ি খাতি পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানা।
দেখতে পাচ্ছ প্লেটে তো খিচুড়ি বাইরে নিলাম, তো চলো একটু সাজায় নেই। এদিকে শুটকি ভর্তা, ধনিয়া পাতা, বেগুন ভাজা, আর হচ্ছে ইলিশ মাছ, শসা, টমেটো, লেবু, নাগামরিচ দিয়ে সুন্দর করে প্লেটটার একটু সাজায় নিলাম। তো দেখতে তো ভালোই লাগতেছে, খালি হলে বুঝতে পারবা না যে কেমন হয়েছে। তো খিদেও ছিল পেটে, খাবার নিয়েও বসে পড়ছি। তো এদিকে দেখে তো মনে হইতেছে ভালোই হয়েছে। তো যাই হোক, বিসমিল্লা বললে খাওয়া শুরু করে দিলাম। তো খাওয়ার পরে মনে হইতেছে যে না, সেই সুন্দর হয়েছে খাতেও, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খাতেও কিন্তু সেই রকমের সুন্দর হয়েছে। তো তোমরা কারা কারা আমার মতন এরকমের খিচুড়ি খাইতে পছন্দ করো কমেন্ট করে জানাইও। আর সবার কিন্তু দাওয়াত রইল, সবাই চলে আইসো খাতি। তো সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।